কোনটা আমি জানি তুই যে গাছের রূপে এদিকে তো গাছটা কাটবার চাইছিলাম, আর তুই কয়দিন পরে পরে যায় আমার শরীর লোকে ডিস্টার্ব করস, এটা আমি বালা করে জানি। আজকে তুই ধরা খাইছিস বালা করি আয়।
আব্বা যা করছি করছি, এবার মতো মাফ করে দেন, আমি নামতেছি। মারনি মটু তো যতই পাই থাক কাম হইতো না, তোর লাগে আসলে আমি শান্তি পাই না। আজকে গাছ উঠতে বয়ে বয়ে দেম তো কতক্ষণ বাইর থাকবে রে? তোর শরীরটা এত সুন্দর, মারনি স্যার কিভাবে বানাইছিস এত সুন্দর শরীর। আজকে যে ভাই হোক তোর শরীর লগে লাইন মেরে তোর শরীরটা আজকে আমার বাত নিয়ে নিয়ে লাগবো।
বাবা তুমি না আলবাই বের দেবে, আলবাই বের দেতা না?
কি এত আতা ফাতাকে যাইবার লাগিয়া আমি যাইম তো, সময় লইয়া যাই মাল পাইবার লাগিয়া।
আব্বা মে বুঝ জ্বলছে, আব্বার দি বাপ সব বালা না।
মারানি মটু, তুমি যতই চেষ্টা করো যতই ডিউটি দাও আমার কিন্তু হিরো পেত না। দরকার লাগলে আমি ছয় মাস গাছের উপরে বয়ে থেকে যাই, কিন্তু তোমার শরীরে লগে করে লয়ে যায়। কি ভাবছো? এই যে বসি বসি
ঘর থেকে কুড়ালটা লই উনি,
বাবা কুড়াল দা কেরতা। আব্বা মে দেখ গেছে গাছ যে মারহান।
যাও কুড়ালটা লই আও।
যতই কুড়াল দেখা, আজকে আমি কুড়ালে খুব মানছি না।
এই জানি আব্বা কুড়াল।
যাও যাও তুমি ঘরে যাও।
আব্বা কি গাছে কাটতেলা নাকি? দেয়া যেত তো যে এরম বাপ সাপ যা দিয়ে গানি। ও ও আব্বা কি করতেছে? এই গাছ কাটতেছো কে?
আরে গাছটাই বেজাল করতেছে, গাছটা কেটে ফেলতেছি আমি।
এলে এড়া কাটু না যে বেল একটা কাটো কাটোগা।
কে এটা কি বেজাল আছে আমি এটা কেটে আজকা। সরো,
না এড়া কাটু না, এড়া কাটোগা, আরো গাছ আছে না।
এটা কি কথা আছে? আল্লাহ কোনো মতে আমার বাঁচাও। হ্যাঁ ছয় মাস থাকবার কথা, ছয় মিনিট হইল না।
ও আব্বা এ গাছ কাটু না, যা স্বপ্ন দেখছি এই গাছ যদি কাটো তো তোমার বেমার হইব।
স্বপ্নের গোষ্ঠী কি লাই আমার। সারো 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 সারো, এই গাছ আছে তো থইছি না।
ও আব্বা এ গাছ কাটতো না যে, এ গাছে তোলা আইব আমি সেমাই দেখিয়া।
হ এই গাছে তো তো সেম আয়া বুঝলাম, কিন্তু এই গাছের তো একটা বাতাস আয়, এই বাতাসটাই আমার বাড়িতে ক্ষতি করতেছে। এই গাছ রাখুন যেত না, সারো তুমি।
হাই রে বান্দর ডারা যে ইশারা দিলাম গেল না, ওখান যে আমি দরাটা পড়ে গেলাম না।
সরো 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 সরো।
আব্বা গাছটা কারণে গাছের বানিয়ে দিয়ে যাবা।
কোনটা আমি জানি তুই যে গাছের রূপে এদিকে তো গাছটা কাটবার চাইছিলাম, আর তুই কয়দিন পরে পরে যায় আমার শরীর লোকে ডিস্টার্ব করস, এটা আমি বালা করে জানি। আজকে তুই ধরা খাইছিস বালা করি আয়।
আব্বা যা করছি করছি, এবার মতো মাফ করে দেন, আমি নামতেছি।
না নামলে নাম, না নামলে নাই, আমার গাছ কাট টালবার কথা আমি কাট টালতাছি।
আব্বা কারণ না কারণ না, আমি নামতেছি।
হাই রে আছে আজ গাছ এনে মার দেখাইবো না মুখ।
আব্বা একটু ধরে নামাই না মারে,
ওহন কে ওহন ধরে নামারলে কে উঠতে বেলা উঠতার যখন প্রেমের গেরা থামে গেছে, নাম তুই এই যে কুড়ালটা আতুই রাখছি।
না নামাইলে একটু এদিকে আহেন,
কি ও ঠেংনা মা, রাতে কোম্পানি মেশিন কাইটাল বাম ঠেংনা মা।
আব্বা কাটলে আমি কি করবা?
না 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 মাই যে কোম্পানি মেশিন কাইটাল বাম।
ও আব্বা হ্যাঁ সাইরা দেও, হ্যাঁ না তো হেটেন বিয়া দেও দেও, কিছু কইতাম না আমি।
এটা কি বিয়া বইবার না তে কইলো না না বইবার না তে কইলো? বিয়া না কোহালটার মাইতে দেয়। আমি যে কুড়ালটা দেখছস, এটা গেল কই? এই গোলামটা গেল কই?
আব্বা মেন
কইরা করে
ও আব্বা তোলে লঙ্গি তোলে।
লঙ্গি তোর এই গোলাম উঠ উঠ, এই যে বাড়ি মারলাম কুড়ালটা, উঠ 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 উঠ, মাফ করে দেন।
আব্বা মাফ করে দে, মাফ করে দেন, আমার মাফ করে দেন। আব্বা বেড়ার মাথায় না দেন।
আরে গাদা বিয়া লাগে তোর বাপের উলিয়ে আইলি তো বিয়াটা দিয়ে দেই। এ গাছ উঠিয়া হুসকি নাসকা কি দরকার?
ও আব্বা তো কিছু একটা করে দেও।
হ মায়া ঠিকই কইছ, কিছু একটা কইরা দেই। এটা ধরো, কুড়ালটা ধরো। এই গোলাম আদে
আব্বা মাফ করে দেন।
মাফ করে দেন, মাফ করবার লাগে তো মানতাছি।
আব্বা।
আহ যা করে দা।